আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি মোটর সাইকেলের শোরুমে। আসলে অনেকদিন পর আমার একটা স্বপ্ন ছিল একটা মোটরসাইকেল কিনবো, আর সেই আশা ব্যক্ত করে আসছি আজকে নতুন একটা মোটরসাইকেল নেওয়ার জন্য। এবং আপনাদের ভালোবাসায় এবং আপনাদের টাকা দিয়ে আলহামদুলিল্লাহ একটি মোটরসাইকেল নিতেছি। সবকিছু আপনাদের কারণে সম্ভব, কারণ আপনারা ভালোবাসা না দিলে কিন্তু আমরা এতটুকু উপরে উঠতে পারতাম না। আর আমার দ্বারা মোটরসাইকেল কেনা তো ইম্পসিবল, একটা মোবাইল কেনা ইম্পসিবল ছিল, কিন্তু আপনাদের ভালোবাসার কারণে আজকে মোবাইল নিছি আলহামদুলিল্লাহ, আজকে একটা মোটরসাইকেল নিছি। কিন্তু মোটরসাইকেলটা যে যে শোরুম থেকে নিছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনাদের মূলত শোরুমের নাম কি এবং আপনি আমাকে কত টাকা দিয়ে মোটরসাইকেলটা দিয়েছেন সেটা বলবেন, কারণ আমি দর্শকদের কাছে সবকিছু ফ্রেশ ভাবে বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের এটার নাম হচ্ছে সাইমন মোটরস। এটা হচ্ছে আপনার জুড়ি উপজেলার শিশু পার্ক এর সামনে আর কি, যে একটা লাইটের স্ট্যান্ড আছে ওইটার পাশে আমাদের দোকান। আপনারা যদি মনে করেন যে যমুনা থেকে আসেন তাইলে পাঁচ সাত মিনিট লাগবো, আমাদের শোরুমে আসতে পারবেন। এখন এই বাইকে যে বাইকটি দিছি সেটা হচ্ছে ওই যে একটু গাড়িটা দেখাবো মামা, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন।
একটু গাড়িটা একটু দেখান। হ্যাঁ, আমরা গাড়িটা
গাড়িটা অত্যন্ত ফ্রেশ এবং এটা আমাদের লোকাল মালিক। এই যে গাড়িটা, এটা হচ্ছে আমাদের লোকাল মালিকের।
গাড়ির নাম্বার সহ না ভাই?
হ্যাঁ, গাড়ির নাম্বার সহ এটা একটা টিচারের গাড়ি, ওই যে আমাদের পাশের এলাকার।
আচ্ছা,
তো উনি আমাদের কাছ থেকে এটাও এক্সচেঞ্জ করে নিয়েছেন অন্য একটা গাড়ি। সেই সুবিধার্থে এটা গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট, মানে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনার মানে যা আছে সব কিছু জেনুইন, কোনো কিছু ইয়ে নাই।
খুব খুশি হয়েছি ভাই, আর কি বলবো। আচ্ছা,
আমরা মনে করেন যে টুকটাক যেগুলো আছে এগুলো তো ভাই সেকেন্ড হ্যান্ড আছে, এগুলা দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এটার যে ব্যাপারটা আছে এইটার বিষয়ে আপনারে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর বাকিটা এগুলা ভাঙা চূড়া যা আছে এগুলাই, কিন্তু এটা হচ্ছে মেইন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন ঠিক আছে।
সেই হিসাবে বাইকে একটা গাড়ি দিছি ভাই, আগামীতে আরও আমাদের কাছ থেকে গাড়ি টাড়ি নেবেন এই বিষয়ে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
আর দর্শক, আমি আসলে অত্যন্ত অত্যন্ত খুশি, কিভাবে বলবো, মানে আমার খুশিটা আপনাদেরকে প্রকাশ করতে পারতেছি না, এরকম খুশি হয়েছি, কারণ আমার একটা মোটরসাইকেল কেনার তৌফিকও ছিল না।
সবাই আসবেন।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটু ভাইয়ের মোটরসাইকেলগুলি একটু আমরা দেখবো, ভাইয়ের একটু মোটরসাইকেলগুলো দেখাই, আসেন ভাই। আর আসলে মোটরসাইকেলগুলো একটু দেখবেন ভাইয়ের মোটর, এখানে আপনার এখানে মোটরসাইকেল বলেন আপনি কীরকম
আমাদের এখানে ধরেন যে একদম ওল্ডও না, আবার মোটামুটি যেগুলা রানিং গাড়ি আপডেট, সব গাড়িগুলোই মোটামুটি আপনাদের দোয়ায় সবগুলাই পাবেন, এ টু জেড যা লাগবে তাই পাবেন।
ভিতরের গাড়িগুলো দেখায়, অনেক ফ্রেশ আছে।
মোটামুটি ধরেন যে আপনার যা বাজেট আছে, আমরা কাস্টমারের যেটা আর কি স্বপ্নগুলো আমরা সবসময় বরাবর সম্মান দিতে চাই, সেই ক্ষেত্রে মনে করেন চিপ রেট, একদম চিপ রেটে সব গাড়িগুলো আমরা সেল দিই, যাতে কাস্টমার খুশি থাকে, ভালো থাকে।
আর আমার বাতিজা আসছে আমার সাথে, বাতিজাকে নিয়ে আসছি, বাতিজা ট্রায়াল দিবে, মোটরসাইকেল দেখবে, তারপরে আমাদেরকে ওনারা সবাই সব কিছু দিয়ে আমাদেরকে এখান থেকে বিদায় করবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং Facebook পেজে যারা রয়েছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনাদের ভালোবাসার কথা আমি কি বলবো প্রিয় দর্শক, আপনারা আমি দেখাতে পারবো না, আসলে আমার ভিতরে ফিলিংসটা আপনাদেরকে দেখাতে পারবো না। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। তো আজকের জন্য বিদায় নিলাম এবং এখন থেকে যেহেতু গাড়ি আসছে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, সবাই আমার সাথে থাকবেন। তো আজকের জন্য বিদায় নিলাম, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।